আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ লুৎফর রহমান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় শেষ যে মামলাটা ছিল, অস্ত্র আইনে যে মামলাটা করা হয়েছিল, সেই মামলায় উনি খালাস পেয়েছেন। এই মামলায় আগে ওনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তো এ নিয়ে ওনার বিরুদ্ধে যে দুটো মামলা ছিল অস্ত্র আইনের, দুটো মামলাতেই উনি একদম খালাস পেয়ে গেলেন। এবং এই মামলায় উনি সহ আরও চারজনের বিরুদ্ধেও কিন্তু সাজা কমানো হয়েছে। ওনারটা তো একদম বাতিলই করে দেওয়া হয়েছে, অন্যদেরটা কমানো হয়েছে। এর মধ্যে ওই যে উলফার সামরিক কমান্ডার ছিল পরেশ বড়ুয়া, তাকে যাবজ্জীবন থেকে কমিয়ে চোদ্দ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং আরও যারা আছেন অনেকেরই এরকম কমানো হয়েছে এবং কয়েকজনের মামলা আসলে অর্থহীন হয়ে গেছে। যেমন সাবেক জামাতের আমির ছিলেন যিনি, সাবেক শিল্পমন্ত্রী মজিউর মতিউর রহমান নিজামী, ওনাকে এই মামলায় এর আগে যাবজ্জীবন দেওয়া হয়েছিল, তাকেও খালাস দেওয়া হয়েছে। এছাড়া আরও যারা খালাস পেয়েছেন তারা হলো ওই সময়ে যিনি চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড যে ছিল তার যে ওই সময় যিনি এমডি ছিলেন মহসিন উদ্দিন তালুকদার, তারপর ওই সময় যিনি মহাব্যবস্থাপক ছিলেন এ কে এম এনামুল হক, অথবা ডিজিএফআইয়ের যিনি পরিচালক ছিলেন সাবেক মেজর জেনারেল রেজাকুল হায়দার চৌধুরী, এবং শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলেন নুরুল আমিন, এদের সবাই খালাস পেয়েছেন। তো এটা নিয়ে, এই মামলা নিয়ে, অস্ত্র মামলা ঘটনাটা আমাদের মনে আছে, দু হাজার চার সালের ঘটনা। কিন্তু দু হাজার চার সালে এক এপ্রিল ওই সময় একটা ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্র চালান আসছিল। এটা কোত্থেকে আসছিল, কে পাঠিয়েছিল, এই অস্ত্র কী কারণে ব্যবহার করা হতো, কোথায় ব্যবহার করা হতো, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু নানা ঘটনা আছে। এই ঘটনা দু হাজার চার সালে ওই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন প্রতিমন্ত্রী lutforzzaman babar, উনি নিজেও সেখানে গিয়েছিলেন। আর যেহেতু সেটা ফার্টিলাইজার কোম্পানিতে হয়েছিল, কাজে কোম্পানির ঘাটে হয়েছিল, কাজে সেখানে সেজন্য শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামীকেও দায়ী করা হয়েছিল। এবং এইটা নিয়ে দু হাজার চোদ্দো সালের জানুয়ারি মাসে যখন তখন awamileague ক্ষমতায় আসলো, তখন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে এই ব্যাপারে রায় দেওয়া হয় এবং এই রায় দেওয়াতে যাদের যাদের বিরুদ্ধে সাজা হয়, এবং তারপর থেকে তো lutforzzaman babar জেলখানায় ছিলেন, ওনার বিরুদ্ধে অন্য মামলাও ছিল। অন্য মামলা কোনটা, যেমন একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা ছিল। আপনারা জানেন এরই মধ্যে ওই গ্রেনেড হামলার মামলাতেও উনি কিন্তু খালাস পেয়ে গেছেন। উনি কেবল না, ওই মামলার সব আসামি খালাস পেয়ে গেছে, কারণ ওই মামলাটাই ঠিক মতো হয়নি বলে উচ্চ আদালত রায় দিয়েছে। কাজে সব খালাস ওখান থেকে। যাদের মৃত্যুদণ্ড হয়েছিল তারাও খালাস, যাদের যাবজ্জীবন হয়েছিল তো বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল, সবাই খালাস পেয়ে গেছে। তো এরকম ঘটনা হয়তো আগামীতে আরও ঘটতে থাকবে। সরকার পরিবর্তন হয়েছে, ঘটতে তো কোনো অসুবিধা নাই। তো অনেকে তো বলবেন যে সরকার পরিবর্তনের সঙ্গে এই মামলার রায়ের কি সম্পর্ক আছে? হ্যাঁ, আমি এই সম্পর্কটা নিয়ে আসলে আজকে কথা বলতে চাচ্ছি। দেখুন, আমাদের দেশে এখন এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ওনারা একটা বিচার বিভাগীয় একটা সংস্কার তারা করতে চাচ্ছে। এবার তারা কিছু সংস্কার করবে বিচার বিভাগের জন্য। কেন দরকার করবে, করার দরকারটা কি? দরকারটা হলো এটা, ওনারা উপলব্ধি করতে পেরেছেন যে আমাদের বিচার বিভাগে নানা ধরনের অসঙ্গতি কাজ করছে। সর্বোপরি সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হলো বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের মনে আস্থা কমে গেছে। তাহলে আস্থা বাড়ানোর লক্ষ্যে তারা কিছু একটা সংস্কার করবেন, অথবা বিচার বিভাগে যারা বিচারক আছেন অথবা বিচার কাজে যারা নিয়োজিত থাকবেন, অথবা পুরো বিভাগটাই যেভাবে চলছে সেক্ষেত্রে ইতিবাচক কোনো পরিবর্তন আনা যায় কিনা সেটা নিয়েও তারা গবেষণা করবেন এবং সুপারিশ দিবেন। তারপর সেটা নিয়ে আলোচনাও হবে, তারপর কিছু একটা সংস্কার হয়তো হবে। যেহেতু একটা সংস্কারের মুখে আমরা দাঁড়িয়ে আছি, তখন কিন্তু আমরা আসলে নীতিগতভাবে মেনে নিয়েছি যে আমাদের চলমান বিচার বিভাগে অনেক সমস্যা আছে। এখন সংস্কারটা কি হবে অথবা সমস্যাগুলি কি, সেই সমস্যাগুলি আপনারা কিভাবে আইডেন্টিফাই করছেন, মানে যারা বিচার বিভাগের সঙ্গে জড়িত আছেন, যারা আইন নিয়ে কাজ করেন, তারা কিভাবে উপলব্ধি করছেন, অথবা আমাদের মতো সাধারণ মানুষ কিভাবে উপলব্ধি করছে, সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমি তো এক্সপার্টদের কথা বলতে পারবো না, আমাদের মতো আম জনতা যারা আছে আমরা কি ভাবছি সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। দেখুন, যে জিনিসটা আমি বলবো এখানে, আমি যদি এই দুটো মামলার উদাহরণটাই এখানে টানি, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং দশটা অস্ত্র মামলা, এই দুটো মামলার যে ঘটনা, এই ঘটনা তখন যেটা ঘটেছিল, অস্ত্র তো আমদানি হয়েছে, দশ ট্রাক অস্ত্র তো আমরা দেখেছি ছবিতে, পত্রপত্রিকায় দেখেছি, এবং সে সমস্ত খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আমরা ছবিও দেখেছি। lutforzzaman babar সাহেব অস্ত্র হাতে হাতে দেখছেন, সেটাও আমরা দেখেছি। আবার গ্রেনেড হামলা যেটা আছে, গ্রেনেড তো আমরা ফুটতে দেখেছি। এটা নিয়ে এখন নানা জনে নানা ধরনের কাহিনী বলতেছে। সেই কেন সেই Sheikh Hasina মিটিংয়ের স্থান পরিবর্তন করলেন, উনি কি ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন কি যাননি, নানা ধরনের কাহিনী কিন্তু এখন রচিত হচ্ছে, বলা হচ্ছে। কিন্তু যত কাহিনী আপনি বলেন, গ্রেনেড তো ফুটেছিল, লোকগুলি তো মারা গিয়েছিল। এখন হয়তো একজন লোক ক্ষমতায় আছেন, উনি হয়তো এখন বলছেন এটা awamileague এরই কাজ হচ্ছে বলা বলি। অনেক এটা নিয়ে ফেসবুকে অথবা ইউটিউবে সোশ্যাল মিডিয়া নানা ধরনের আইটেমও করা হচ্ছে, মনের মাধুরী মিশে অনেক অনেক কথা বলছেন। বলেন, আমার কোনো সমস্যা নেই, এটা আপনাদের রুচি, আপনাদের জ্ঞান, আপনাদের উদ্দেশ্য, লক্ষ্য সবকিছু এর সঙ্গে জড়িত আছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। ইতিহাসে এক সময় এটা নিশ্চয়ই প্রমাণিত হবে। কিন্তু আমার বক্তব্যটা হলো, ঘটনা তো ঘটেছিল, তাহলে যাদেরকে আসামি করা হয়েছিল তাদেরকে আপনারা মুক্তি দিয়ে দিলেন।
যাদেরকে তাহলে এখন যা তা, তাহলে ঘটনা কে ঘটালো? যদি আপনাদের ফর্মুলাই ঠিক হয় যে না Sheikh Hasina ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গেছিল, যদি এটা হয় তাহলে Sheikh Hasina কিন্তু বিচারের আওতায় আনা উচিত। এতদিন ধরে মানুষকে যে মানুষকে বোকা বানিয়ে রেখেছে, এই জন্য তাকে বিচারের আওতায় আনা উচিত না? অথবা যিনি এগুলি বলছেন যে কিভাবে কিভাবে কি ঘটেছিল না ঘটেছিল, অনেক কাহিনী দেখলাম তো একটার মাঝখানে, তো তাকে জিজ্ঞাসা করেন, ভাই তুমি এত সব কাহিনী কোথায় পেলে? তুমি এসে বলো, বিদেশে না থেকে দেশে এসে বলো যে কোথায় কি হয়েছে। সেই অনুযায়ী বিচারটা অগ্রসর হোক, তদন্তটা অগ্রসর হোক এবং প্রকৃত দোষী ব্যক্তিকে ধরে এনে তাকে শাস্তির আওতায় আনা হোক। কিন্তু একটা ঘটনা তো ঘটেছে, সেই ঘটনাটা তো আননোটিস যেতে যাওয়া যায় না, ওটা একটা বিচার হওয়া উচিত। যদি প্রতারণামূলক বিস্ফোরণ হয় তারও বিচার হওয়া উচিত, আর যদি প্রকৃতই বিস্ফোরণ হয়ে থাকে কে ফুটিয়েছে তারও বিচার হওয়া উচিত। এটা কেন বিচার হওয়া উচিত সেটা আমি বলছি। সেটা বিচার হওয়া উচিত এই কারণে যে দেশে তো একটা আইনের শাসন যে আছে, এটা তো আপনাকে প্রমাণ করতে হবে, হবে না? প্রমাণ তো করতে হবে। দশটা অস্ত্র তাহলে কে আনলো, কিভাবে আনলো, তার জন্য কি শাস্তি হবে, সেগুলো আমাদের জনগণকে জানাতে হবে। এটা গেলো একটা পার্ট। আমি এখন দ্বিতীয় পার্টটা বলছি, এবং যেটা নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর পার্ট, সে আলোচনাটা আমি একটু করতে চাই। সে আলোচনা হলো, ধরা যাক লুৎফর রহমান বাবরের কথা আমি বলছি। গত দশটা বছর ধরে, দশ বছরের বেশি সময়, তার আগে সে অ্যারেস্ট হয়েছে। এই যে দীর্ঘ সময় ধরে উনি জেলে আছেন, এখন প্রমাণ হলো যে ওনার কোনো অপরাধ নাই, উনি খালাস হয়েছেন। তাহলে এই যে দীর্ঘ সময় উনি জেলে থাকলেন, এই সময়টা কি ওনাকে কেউ ফেরত দিতে পারবে? ওনার জীবন থেকে কি এই সময়টা বের হয়ে গেল না? ওনার ধরেন কোনো ঘনিষ্ঠ আত্মীয়, সে হয়তো এই সময়ের মধ্যে মারা গেছে। উনি কি জেনে মারা গেলেন? উনি জেনে মারা গেলেন যে lutforzzaman babar একজন ক্রিমিনাল, সে হত্যার সঙ্গে জড়িত, সে অস্ত্র চোরাচালানের সঙ্গে জড়িত, সে বিস্ফোরক দ্রব্য দিয়ে মানে বিচ্ছিন্নতাবাদী একটা গ্রুপকে উস্কে দেওয়ার জন্য জড়িত, অনেক অপরাধ তার কিন্তু। তখন lutforzzaman babar একটা খুবই খারাপ লোক, এটা জেনে ওনার ওই আত্মীয়টা মারা গেল। ওই আত্মীয় তো lutforzzaman বাবরের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারতেন। সেই ওনার একজন গুরুত্বপূর্ণ কাছের লোক জানতে পারলেন না যে lutforzzaman babar এই অপরাধে আসলে অপরাধীই না। আমি যদি সর্বশেষ রায়টাকে সত্য ধরি, আমি তো ধরতেই হবে, কারণ আমি এসে বাস করি, আইন মানি, এই যে আইনকে আমি কীভাবে অস্বীকার করব, সত্য হবে। তাহলে ওনার মতো ওই একই রকম ঘটনা কিন্তু একুশে আগস্টে হয়েছে, অনেকে সাজাও ভোগ করেছেন। এই যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক যে উপদেষ্টা আছেন, উপদেষ্টা এবং এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক প্রধান উপদেষ্টা যিনি একজন মানে পরামর্শদাতা আছেন, এই খুদা বক্স চৌধুরী, উনি একসময় আইজিপি ছিলেন, উনিও কিন্তু এই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার একজন সাজাপ্রাপ্ত আসামি, উনি পাঁচ বছর জেলও খেটেছেন।
খেটেছেন তো, ওনার এই সময়টাকে কে ফেরত দিবে? ওনার যে পেইনটা, ওই সময় ওনার সন্তান যারা আছেন, ওনারা যারা আত্মীয় স্বজন আছেন, ওনারা কিন্তু সারা সমাজের কাছে পরিচিত হতেন একজন অপরাধীর আত্মীয় হিসাবে। তো এই যে ওদের সামাজিকভাবে ওনাদের যে হেয় প্রতিপন্ন হতে হয়েছে, সামাজিকভাবে ওনারা যে নানা ধরনের বেদনার মুখে পড়েছেন, বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছেন, সেই বিষয়টা ওনাদেরকে কে ফেরত দেবে? এটা কার জন্য হলো? এটা কি বিচার বিভাগের জন্য হলো নাকি এটা সরকারের জন্য হলো? তো সরকার কি বিচার বিভাগকে বাধ্য করেছিল? তাহলে বিচার বিভাগ রায় দিল কেন? যদি বিচার বিভাগকে বাধ্য করে থাকে, তাহলে আমার প্রশ্ন যে বিচার বিভাগ সরকারকে, মানে নির্বাহী বিভাগকে, নির্বাহী বিভাগের এই ধরনের অন্যায় অনৈতিক আদেশকে উপেক্ষা করার মতো কোনো টুলস অথবা কোনো ক্ষমতা অথবা কোনো সাংবিধানিক কোনো ক্ষমতা অথবা সাংবিধানিক কোনো ধরনের তাকে রক্ষা করার মতো রক্ষা কবচ বিচার বিভাগের নাই কেন? নাকি আছে, ওনারা প্রয়োগ করেন নাই? তাহলে আগের বিচারটা যদি ভুল থাকে, তা তার ভুল বিচারের জন্য, একজন ব্যক্তির একটা ভুল রায়ের জন্য এত এত মানুষের যে কষ্ট, এত এত মানুষের যে পারিবারিক সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়ার যে ঘটনা, এই দায়িত্বটা ওই একজনের ভুলের জন্য যদি হয়ে থাকে, তো সেই ভুলের কি কোনো বিচার হবে না? হওয়া উচিত নয়। হয়তো এমনও হতে পারে, হয়তো উনি সরকারের চাপে পড়ে এই বিচারটা দিয়েছে, তো সরকারের চাপকে উনি উপেক্ষা করতে পারলেন না কেন? কেন পারলেন না? তাহলে উনি বিচারক হতে যান কেন? অন্য ব্যবসা করতেন। যখন আপনি বিচারক হবেন তখন তো আমি ধরে নেব আপনি সমস্ত ধরনের চাপ, সমস্ত ধরনের প্রভাব, সবকিছুর ঊর্ধ্বে থেকে আপনি ন্যায়ের স্বার্থে আপনি সিদ্ধান্ত দিবেন। তা আপনি পারলেন না কেন? পারা উচিত ছিল। একই কথা বলবো আমি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা মামলা ছিল যেখানে ওনার জরিমানা হয়েছিল প্রায় ছয়শো ছষট্টি কোটি টাকা। সেই মামলা যিনি রায় দিয়েছেন, উনি পরে ক্ষমতা পরিবর্তনের পরে ওই বিচারকরাই ওই রায়টা আবার লিখতে বিব্রত বোধ করলেন কেন? কেন উনি লিখতে পারলেন না? তাহলে কোনটা ওনার রাজনৈতিক প্রভাব হয়েছিল, আগেরটা না পরেরটা? অথচ উনি তো এখনো আছেন। তো এই যে বিচার বিভাগের দুর্বলতা, এই যে বিচার বিভাগের মেরুদণ্ডহীনতা অথবা নতজানু হওয়ার যে মানসিকতা, মত নতজানু হওয়ার যে প্রবণতা, অভ্যাস, আমাদের যে বিচার বিভাগ সংস্কার হচ্ছে সেখানে কি এই বিষয়গুলি থাকবে? থাকলে কিভাবে থাকবে? যেভাবে থাকবে সেটা কি এটা প্রতিষেধক হিসেবে কাজ করতে পারবে? আমাদের বিচারকরা কি আগে সমস্ত চাপের বিরুদ্ধে মেরুদণ্ড সোজা করে বলতে পারবে যে না, আপনি ঠিক বলছেন না, এটাই ঠিক? অথবা একজন লোক যদি ভুল করে, তার ভুলে যদি এতগুলি পরিবার, এতগুলি মানুষ দীর্ঘদিন বছরের পর বছর যদি মানবেতর জীবন যাপন করে, কষ্টকর জীবন যাপন করে, তাহলে তার প্রতিকারই বা কি হবে? যার ভুলে রায়টা হলো তার কি কোনো বিচার হবে না?
সে তো দেখছি সে তো রক্ত মাংসের মানুষ, সে তো প্রলোভনে পড়ে, সে তো ভয় পায়। তো সেই যে লোক ভয় পায়, যে লোককে প্রলোভনে পড়ে, পড়ে যে লোক আত্মসমর্পণ করে, তার বিচার হবে না কেন? তার গায়ে বিচারক শব্দটা লেখা আছে এই জন্যই কি? এই বিষয়গুলোর আমার মনে হয় একটা সুরাহা হওয়া উচিত। এবং যে বিচার বিভাগীয় সংস্কার যেটা হচ্ছে, সেই সংস্কার যারা করবেন তারা এই বিষয়গুলি বিবেচনা রাখবেন, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।